সুপ্রিয় দর্শক, আমরা মেট্রোরেল হবার পরে কিভাবে গাড়ি আছে, গাড়ি চলছে, কেমন পজিশনে আছে, আমরা এমন একটা লাইভ করছি। বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরছি শিকড় গাড়ির সবচেয়ে টপ মোস্ট সিনিয়র একজন সুপারভাইজার, যার নেতৃত্বে অনেকটাই আমরা দেখছি শিকড় গাড়ি চলে যাত্রাবাড়ি টু 12 নম্বর, 12 নম্বর থেকে যাত্রাবাড়ি। তো আমরা সেই লিয়াকত ভাইয়ের কাছে আমরা আসলাম। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, যে মেট্রোরেল হবার পরে ডাইরেক্ট চলে যায়, এই যে আমরা এরপরে আপনার পরিবহন সেক্টর নিয়ে আমরা খুব চিন্তিত। আপনারা কেমন আছেন? আপনাদের পরিবহন সেক্টর নিয়ে আপনি একজন সিনিয়র সুপারভাইজার লিয়াকত ভাই, একটু বলবেন?
আমরা এমনি মানসিকভাবে আমরা অনেক ভালো আছি, কিন্তু আমাদের গাড়ি পরিবহন লাইনে একটু সমস্যা হয়েছে। আগের চাইতে মালিকদের ইনকাম একটু কমে গেছে, ঠিক আছে। শুক্রবার একটু ইনকাম হয় ভালো, কিন্তু অন্য দিনগুলো আমাদের একটু ইনকাম খারাপ হয়। মেট্রোরেলের কারণে আমাদের অনেক সমস্যা হয়েছে, ঠিক আছে।
তো আপনাদের যাত্রী কম কম হচ্ছে নাকি?
যে যাত্রী আমাদের একটু কম হচ্ছে, অনেক কম বলাই চলে, কম হচ্ছে আগের চাইতে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের এতে যে লোকসান হচ্ছে না?
হ্যাঁ, আমাদের অনেক লস হচ্ছে। হ্যাঁ, গাড়ি প্রতি 2000 টাকা নাহলে কম পায় মালিকরা, ইনকাম কম হচ্ছে এখন আগের থেকে অনেক কম।
প্রিয় দর্শক, দেখলেন আমরা আপনাদেরকে ছোট্ট একটি বিশেষ প্রতিবেদনের ছোট্ট একটা শুধু একটা শিকড় গাড়ি দিয়ে দেখালাম। এই দেখেন রাস্তা কত ক্লিয়ার, মানে কোনো গাড়িই নাই বলা চলে। তো প্রিয় দর্শক, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা দিক উন্নয়ন করতে গেলে আবার আরেক দিক পড়ে যায় ভাটার দিকে। যেমন মাওয়া ব্রিজ করার পর এখন লঞ্চ চলে না এবং মেট্রো রেল করার পর এখন চলছে না ঠিক মতন পরিবহন সেক্টর, তাই না? আচ্ছা, ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি দেশবাসীর রিকোয়েস্ট এবং আমাদের সব কিছু তুলে ধরলাম এই জন্যই, যাতে করে সুন্দরভাবে পরিবহন সেক্টরটাকেও পরিচালনা করেন বাংলাদেশ সরকার। Shah Alam Samrat, MCB television.